হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Bhaben Goswami. তো কেমন আছো সবাই? ভালো আছো? তো আমি চলে আসলাম ফাইনালি। এটা হলো বঙ্গাইগাঁও উড়নি সেতু, খুব সুন্দর বানাইছে বঙ্গাইগাঁওতে এটা। তো তোমরা দেখতে পারবা, যারা যারা আসেন এখনো আসো তাড়াতাড়ি, খুব সুন্দর ফটো ওঠা জায়গাও আছে। তো আমি আজকে যাবো কোথায় তোমাদেরকে দেখাবো। তো আমি এখন বাইক চালিয়ে যাচ্ছি এখন। তো যাই হোক, আমার মোবাইলে একটা টেম্পার লাগাবো। তো যে দোকান থেকে মোবাইল কিনছিলাম তো ওই দোকানটাই যাবো, দেখি মিলে নাকি অন্য দোকান ঘুরলাম। তো ফাইনালি আমি এই দোকানটা পাইলাম, এই যে দোকানই। তো এখান থেকে আমি লাগাবো, তো এখানেই পাওয়া যাবে আর কি। তো এই দোকানদারটাও হয়ে আছে দোকানে, তো ভিতরে যাই এখন দেখি কি বলে দাদাটা, আছে না নাই। যদি মিলে তো এখান থেকে মিলতে লাগে আর কি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। ভালো আছো? হ্যাঁ <laughs> ভালো আছো না? তো দাদার দোকানে আসলাম, তো এই দোকান থেকে মোবাইলটা নিয়েছিলাম, দেখি এই দোকানে মিলে নাকি টেম্পারটা। থাকো তাহলে দা, হ্যাঁ। তো ফাইনালি লাগাইলাম আমি এই দোকান থেকে। তো দোকানদারটা খুব সুন্দর ব্যবহার এরকম হইতে লাগে। তো এই দোকানটা হলো মা গঙ্গা ডিজিটাল মোবাইল দোকান। তো এটা আপনারা যদি সে হলো মায়াপুর থেকে যদি আসেন, মায়াপুর থেকে সিনেমা হল থেকে বেশি দূর না, সিধা উত্তর দিকে আসবেন। আর যদি আপনারা এদিক থেকে সাপাগুড়ি থেকে যদি আসেন, লয়ার আসামের ওই রাস্তা দিকে, ওদিক থেকে বেশি দূর না। তো মাঝামাঝি দোকানটা, দোকান কিন্তু সবাই করতে পারে না। তো যাই হোক, এই দোকানটা আপনাদের দেখালাম, এত সুন্দর ব্যবহার। আপনারা যদি আসেন একবার এই দোকানে মোবাইল কিনতে, তাহলে আপনারা বুঝবেন খুব সুন্দর ব্যবহার দাদা দাদাটার। তো আপনারা ফাইন্যান্সেও কিন্তু নিতে পারবেন, আপনারা যদি আপনার ফাইন্যান্সে লাগে তো ফাইন্যান্সও নিতে পারবেন, ফাইন্যান্সের ব্যবস্থা করে দিবে। তো এখন আমি যাচ্ছি আপনার এলো ইসে ডাংতল। তো ডাংতল যাবো এখন। তো এই রাস্তায় যেতে লাগে ডাং ডাংতলে। ডাংতলে আমি কিসের জন্য যাব তো তোমাদেরকে দেখাবো, কাটাকাটি না করে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, তারপরে তোমরা বুঝতে বুঝতে পারবা। তো যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, ইউটিউব চ্যানেল Bhaben Goswami, এটা সাবস্ক্রাইব করে দিবা। আর আমার একটা ফেসবুক পেজ আছে ভবেন ব্লগার, আর একটা আছে ফেসবুক পেজ, ওইটা হলো Bhaben Goswami, সেটা হয়তো ফলো করে দিবা। তো বন্ধুরা তোমাদের কাছে এটাই অনুরোধ। তো আসলাম, যদি ভাবলাম একটু স্টেশনে ঘুরে যাই, তো ট্রেনে যাব। তো গাড়িটাকে উঠিয়ে দিব, গাড়িটা নিয়ে যাবো, ট্রেনে যাবো, দেখি কোন দিকে যাওয়া যায়। চলো বন্ধু, একটু মজা করলাম। তো এটা তোমাদেরকে দেখালাম, এটা বঙ্গাইগাঁও স্টেশন। তো যেহেতু আমি এখন ভিতরে যাব না, কারণ আমি বাইক নিয়ে আইছি, কোনো জায়গায় যাবো না যদি ওইদিকে প্ল্যাটফর্মে, তার জন্য উঠবো না। তো সেটা তোমাদেরকে একটু দেখালাম, এইদিকে যাওয়ার রাস্তায়, তার জন্য একটু ঘুরে গেলাম এখান দিয়ে, ভালো লাগলো এটাই তোমাদেরকে দেখালাম। তো আমি যাবো এখন এই রাস্তা, তো এই রাস্তা হলো ডাংতল। তো এই রাস্তা যাবো ডাংতল। এখন দেখি সামনে একটা ফুচকা দোকান পাইলাম, ফুচকা আবার আছে না নাই তো জিজ্ঞাসা করলাম, দেখি ফুচকা আছে না নাই, জিজ্ঞাসা করে করে নই। আর যেহেতু এটা হাতের ফুচকা, তো হাতের ফুচকা টেস্টি আলাদা, তো তার জন্য আমি এখন খাইয়ে নিবো বন্ধুরা। ফুচকা আছে, ফুচকা আছে।
ভিডিও করতেছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কি জায়গা না?
হুম, ডাংতলা।
ডাংতলা। মুলাগাঁও কত এখান থেকে?
হুম,
মুলাগাঁও,
এটা তো আইডিয়া করতে পারলাম না আমি।
মুলাগাঁও কোন রাস্তা এটা?
এই রাস্তা সিধা গেলে পাবা।
এই সিধা না? তো যাই হোক, ফুচকাটা খাইয়ে ভালো লাগলো, তো তার জন্য দেরি করলাম দিকে ট্রেনে ট্রেন আসতেছে, তো বিল ফালাইছে, এখন এখানে বসে আছি। এখন যাচ্ছি আমি, ট্রেন গেল তো উঠিয়ে দিল এটা, তো আমি এখন যাচ্ছি। ফাইনালি আমি পাইলাম এটা হলো মুলাগাঁও। তো মুলাগাঁওয়ে এটা হলো শিব মন্দির। তো এই মন্দিরে আসলাম আমি, এখানে বলে অনেক বড় মেলা হয়, কোনো কিছুই না দেখি। যাই হোক, মন্দিরটা আছে মোটামুটি ভালোই বড়। তো এখানে নয় দিন বলে মেলা হয়, তো শুনলাম এই লোকের কাছে, কয় না নয় দিন না তিন দিন। তো ওইখানে আমি মেলা করবো না, মেলা আমি দোকান করি যেহেতু বন্ধুরা তোমরা জানো, তো আমি তার জন্য আবার রিটার্ন আসলাম। তো এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। কি আর করবো, দিনটাই আমার চলে গেল এখানে, তেলটাও গেল বেকার, হাজিরাটা আমার মার গেল আজকে, দুপুরটা মার গেল। তো যাই হোক, উপায় নাই। তো ফাইনালি আমি পাইলাম এখন এটা হলো খবরপুর পাহাড়। তো খবরপুর পাহাড় দিয়ে আসলাম, মানে ওই বঙ্গাইগাঁওতে গেলে আরো অনেক ঘোরা হবো, তার জন্য আমি এখন আসলাম হলো ইয়ে বৈঠামারি, বৈঠামারি আসার পরে এটা খবরপুর পাহাড় পড়ে। তো খবরপুর পাহাড়।